নেতাকর্মীদের ধৈর্যচ্যুত না হওয়ার আহ্বান মির্জা ফখরুলের, ষড়যন্ত্রের পাতা এড়িয়ে চলার নির্দেশ। বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam আলমগীর দলের নেতাকর্মীদের উদ্দেশ্য করে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, সরকার পরিকল্পিতভাবে নানা ফাঁদ পাতছে, কিন্তু আমাদের নেতাকর্মীদের ধৈর্য হারালে চলবে না, কোনো ফাঁদে পা দেওয়া যাবে না। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, বিএনপিকে কেউ রুখে দিতে পারবে না, গণতন্ত্র পুনরুদ্ধারে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। ফখরুল ইসলাম আরও দাবি করেন, আগামী ফেব্রুয়ারিতে একটি নির্বাচনীয় মতামতকে অপেক্ষা করে একটি সাজানো ভোট আয়োজনের পায়তারা হচ্ছে। এদিকে বিএনপির জ্যেষ্ঠ নেতা রুহুল কবির রিজভী বলেন, জুলাই অভ্যুত্থানে সবাই ঐক্যবদ্ধভাবে অংশ নিলেও আজ একটি গোষ্ঠী কীভাবে সরকারের অংশ হয়ে গেল তা নিয়ে প্রশ্ন তোলা জরুরি। তিনি উল্লেখ করেন, আসল প্রতিরোধ এখনও বাকি এবং জনগণের শক্তি সরকারের ভয়। বিএনপির পক্ষ থেকে বারবার আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা আসছে, তবে এখনও লক্ষ্য হচ্ছে শান্তিপূর্ণ পথে সংগঠিত কে প্ররোচনা বা পা না দেওয়ার। এই সে গ্লোবাল নিউজ, সাথে আছে আমি হুসাইন আহমেদ। ধন্যবাদ।